দেশের পূর্বাঞ্চলের আকস্মিক বন্যায় হতবিহ্বল ওইসব এলাকার লাখ লাখ মানুষ। তাদের উদ্ধারে সেনা, নৌ ও বিজিবি সহ বিভিন্ন বাহিনী এবং শিক্ষার্থীরা অংশ নিয়েছে। পাশাপাশি বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থাও স্পিডবোট নিয়ে যোগ দিয়েছে বন্যা কবলিত মানুষদের উদ্ধারে। এদিকে আগামী চব্বিশ ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে ওইসব এলাকার নদ নদীর পানি আরও বাড়তে পারে। মাহমুদ আজমির প্রতিবেদন।
স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের পূর্বাঞ্চলের ছয় জেলা চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি ও মৌলভীবাজার। এসব জেলার তেতাল্লিশটি উপজেলার প্রায় আঠারো লাখ মানুষ পানিবন্দী। এছাড়া আকস্মিক বন্যার পানিতে ডুবেছে হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার বহু এলাকা। কোথাও কোমর, কোথাও বা গলা পানিতে অনেক নিম্ন এলাকার মানুষ প্রাণ রক্ষার আকুতি জানাচ্ছেন। বন্যা কবলিত এসব মানুষদের উদ্ধারে সেনা, নৌ, বিজিবি ও ফায়ার সার্ভিসের সদস্যরা কাজ করছেন। ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলার বন্যার্তদের উদ্ধারে স্পিডবোট ও হেলিকপ্টার নিয়ে কাজ করছে সেনাবাহিনীর সদস্যরা। বন্যা কবলিত এলাকায় উদ্ধার তৎপরতায় রয়েছে নৌবাহিনীর সদস্যরাও। দুর্গত এলাকায় কেউ আটকে পড়লে কন্ট্রোল রুমে যোগাযোগের আহ্বান জানিয়েছে নৌবাহিনী। সীমান্ত এলাকার দুর্গতদের উদ্ধারে কাজ করছে বিজিবি। বানভাসীদের উদ্ধারে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও। দুর্গতদের জরুরি সহযোগিতার জন্য স্পিডবোট নিয়ে কাজ চালাচ্ছে তারা। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও স্পিডবোট ও ট্রলার নিয়ে বন্যা কবলিত মানুষদের উদ্ধার তৎপরতা চলছে। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর ও পূর্বাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এতে ওইসব এলাকার প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চলে আরও বন্যার পানি বাড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। এছাড়া বিভিন্ন এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রোববার পর্যন্ত। মাহবুব Azmi, বৈশাখী সংবাদ, ঢাকা।